আজকে আবারও চলে এসেছি আমরা ট্যাংরা মাছ মারতে। আজকেও সেম জায়গায় সেম পরিস্থিতিতে মাছ মারবো আমরা। মা গো, মেলা বাম। এপাশে এগুলা হচ্ছে গাজর ক্ষেত। আমরা যাচ্ছি যেখানে কুমলাই জলঢাকার সাথে মিশছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এর আগেও একটা চ্যানেলে ভিডিও দেওয়া আছে ট্যাংরা মাছ মারার, বেশ ভালো বড় বড় সাইজের ট্যাংরা। বাবা অনেক আগে চলে গেছে, আমি অনেক পিছনে আছি। এক হাত দিয়ে ভিডিও, এক হাত দিয়ে সাইকেল চালাচ্ছি আমি। এখন কেবল গরম পড়া শুরু হয়েছে। এই যে বাচ্চাগুলো দাঁড়ায় আছে। আই সব দেখি। ব্যাস, আমরা চলে আসছি নদীর কাছাকাছি। হ্যাঁ, এই লোকটা দুটো মাছ নিয়ে গেল হাতে করে। ঠিক আছে, একবারে নদীর সামনে গিয়ে ভিডিও করতেছি বাদ বাকিটা। আজকে কটা মাছ পাই দেখি।
যে আমরা নদীর পাড়ে চলে আসছি। এই যে নদী, এই নদীতে আমরা এর আগের দিনও মাছ মারছিলাম, আজকেও এখানেই মাছ মারবো। এই যে বাবা একটা কাঠি জোগাড় করছে, যেই কাঠিতে হচ্ছে মেটে বাটার আগে লাগানো হবে।
গুণও দেখা যায় অনেক। ভেসকি দিয়ে খাইলেও খেতে পারতো। কি বলো?
এই পাথরগুলোতে দিলেই ট্যাংরা মাছ খায়, আর ভালো খায়। আপনারা যারা আগের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই জানেন যে মাছ ভালো খায় আর বড় বড় মাছ খায়। এই যে আমাদের মাছ মারা শুরু।
প্রথম টোপে খায় নাই কালকে, সেকেন্ড টোপে খাইছে। দেখছো, দাঁড়াবেই না মনে হয়, দাঁড়াইছে। এই যে আমাদের দেখি দেখি, এই যে ট্যাংরা বহনির মাছ, সাইজ ভালো। এক নাম্বার ট্যাংরা। ওরে মা গো রে, শালা দাবায় আছে। ওই শালা লাগে না কেন?
আমাদের সেকেন্ড মাছ ট্যাংরা। কিন্তু লাগবেই। ট্যাংরা সাইজ কি মার্বেলাস সাইজ। দেখছো, বললাম এবার খাবেই। চাক্কা লাক্কা চাক্কা লাক্কা। কি মাছ লাফা?
কালো ছাড়া আর কোনো ইয়ে নেই, সব কালো।
এইভাবেই মারতে হবে। কটা এখান থেকে, কটা ওখান থেকে। বড় মাছ খেলাম। আমাদের 4 নম্বর না 5 নম্বর ট্যাংরা।
তুলোটাও কম হয়ে গেছে। তবে এইখানটা একটুখানি টানাটানি করতেছে।
ধরছে তো। আর রে, এটা
কাঁকড়া, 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 কাঁকড়া।
আরে এটা তো ট্যাংরাই,
এটা ট্যাংরা।
ছোট ছোট খায়। এবার
ছোটো ছোটো খেতে খেতে বড় হয়।
সংখ্যায় আমাদের বেশি করতে হবে, ছোট খায় আর বড়। বললো না ছোট ট্যাংরা খাচ্ছে, পুচকুনি।
জল তো বেশি হয়েছে এখন, তারপরে যদি ছোটো ট্যাংরা খায় কী বলবি?
সে ছোট ট্যাংরাটা খাইতেই পারে, নদী এক। ওদিকে বড় ট্যাংরা খায় অরিজিনালি, এদিকে একটাও ছোট ট্যাংরা খায় না, সব বড় ট্যাংরার ঝাঁকটা সব ওদিকেই।
না না, এদিকে আছে, জল আছে তো, আসলে পড়ে যাচ্ছে মুখের সামনে, যা সেই করতেছে। সুন্দর মাছ, ওই ভালো, কিন্তু শালা লাগে না তো লাগে
এটা খাইতে দিতেছে যে। আরে
নিচ্ছে না ঠিক মতো।
ওই যে তুমি এখানে আনো না, এখানে আনো মাছটাকে। হ্যাঁ হ্যাঁ ব্যাস, হ্যাঁ হবে দাও, মাছই পাইনি আর। যে আমাদের মাছ অল্প কটা, আজকে আর মাছ খাচ্ছে না মাছ। এই দাও, দাও, ঠিক আছে। খুব লেটে লেটে মাছ খায় তো খাবে, সাইজ মতো ধরবে।
আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগছে। যার একটা ট্যাংরা মাছ, <clears throat> ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করে যাবেন, যাতে আমাদের কষ্ট যাতে সার্থক হয়।
ওরে সাইজ রে একদম কুরকুরি সাইজ, কুরকুরি।
দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, দেখতে থাকুন। আর অল্প কিছুক্ষণ মাছ মারবো আমরা।
দূরে তো একটু সাইজ আছে গো, কই লাভ নেই। দূরে রিক্স আছে কিন্তু সাইজও আছে, একদম খাড়া সাইজ খায়। জল কমে গেছে, ধরছে আবার শালায়। দূরেতেই খাইলো বড় মাছ, দূরেতেই খাবে বড়, সুন্দর সাইজের মাছ। এর মতো মাছ মারা এখানেই শেষ আমাদের। ওই যে আমাদের কাকা হচ্ছে জাল লাগাচ্ছে। এই যে আমাদের মাছ, আজকে মাছ আমরা বেশি পাই নাই, এখনো মারা হচ্ছে। তো আজকের মতো এখানেই সমাপ্ত আমাদের ভিডিও। জল কমে গেছে গো তোমার।